কোচিং জগতে এক অনন্য নাম, সবার সেরা শিক্ষা প্রতিষ্ঠান prantik guide। এখানে Netaji Subhash open university, Rabindra Bharati university এবং ক্যালকাটা ইউনিভার্সিটির পিজি ও ইউজি, বিএ কোর্সের বাংলা, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ইংরেজি, ভূগোল, এমএসডব্লিউ, ইএনভিএস, বিএলআইএস, এমএলআইএস সমস্ত সাবজেক্টের উন্নত মানের নোটস, সাজেশন, অ্যাসাইনমেন্ট পাওয়া যায়। আমাদের প্রতিষ্ঠানের অভিজ্ঞ শিক্ষক রাজর্ষি হালদার অত্যন্ত যত্ন সহকারে ক্লাস করান। এখানে অফলাইন ও অনলাইনে ক্লাসের ব্যবস্থা, কম্পিউটার টাইপ করা নোটস এবং সমস্ত নোটের হোম ডেলিভারির সুবিধেও রয়েছে।
নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তোমরা যারা স্কুল কলেজে পড়াশোনা করছো, তোমাদের খুব গুরুত্বপূর্ণ কাজ হলো নিয়মিত পড়াশোনা করা। এবং এই পড়াশোনাটাকে নিয়মিত কিভাবে করবে, কিভাবে পড়া মনে রাখবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি জানাবো। তাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখবে, ফলো করবে, শুনবে। কারণ আমাদের প্রত্যেকেরই একটা লক্ষ্য রয়েছে ভালো রেজাল্ট করা এবং পাশ করা। সেক্ষেত্রে আমাদের যে দৈনন্দিন কাজ, চাপ, সেগুলো সামলে কিভাবে পড়াশোনা করবে, কিভাবে নিজের পড়াটাকে এগিয়ে নিয়ে যাবে, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই সঙ্গে থাকবে। আমাদের প্রত্যেকেরই লক্ষ্য কিন্তু রেজাল্ট করা। ভালো রেজাল্ট না করতে পারলে তাহলে কিন্তু আমাদের সব ক্ষেত্রেই সমস্যা। এবং দিনের শেষে কিন্তু হিসাব হয় রেজাল্টের। সে তুমি যাই কাজ করো না কেন, যেখানেই ব্যস্ত থাকো না কেন, রেজাল্ট যদি ভালো না হয় তাহলে কিন্তু নিজের লোকেরা পর্যন্ত কথা শোনাবে, নিজের লোকেদের কাছেও হেয় হতে হবে। তাই অবশ্যই ভালো রেজাল্ট আমাদের প্রয়োজন এবং ভালো রেজাল্ট যাতে হয় তার জন্য কী কী ব্যবস্থা গ্রহণ করবে তোমরা, এই সম্পর্কে বিস্তারিত আমি তোমাদেরকে জানাবো। খুব ভালো করে ভিডিওটা ফলো করবে। প্রথম কাজ হচ্ছে আমাদের একটা টার্গেট থ্রো করতে হবে। টার্গেটটাকে থ্রো করতে হবে, অর্থাৎ লক্ষ্যে আমি কি হতে চাই এবং কতটা পড়াশোনা করব, এই একটা টার্গেট। যে কোনো কিছু করতে গেলে আমাদের অবশ্যই একটা টার্গেট বা লক্ষ্য রাখা দরকার। এডুকেশন শব্দের অর্থ হচ্ছে নির্দিষ্ট লক্ষ্যে দৌড়ের পথ, অর্থাৎ আমরা সবাই ইঁদুর দৌড়ের মধ্যে রয়েছি, আমাদের সেই লক্ষ্যটাকে পূরণ করতে হবে। তাই অবশ্যই সিস্টেমগুলো মেনে চলবে। তোমরা কি করবে, যারা স্টুডেন্ট রয়েছে তোমরা একটা রুটিন বানিয়ে নেবে। একটা রুটিন অবশ্যই বানাবে, রুটিন একটা তৈরি করবে। রুটিন তৈরি করে নিয়ে সেই রকমভাবে তোমরা পড়াশোনা করবে। কারণ আমাদের দৈনন্দিন জীবনে অনেক কাজ থাকে, চাপ থাকে, সেখানে আমাকে প্রতিদিন কিন্তু পড়াশোনা করতে হবে। প্রত্যেক দিন অবশ্যই টার্গেট থাকবে আমি প্রত্যেক দিন পড়াশোনা করতে বসবো, পড়বো, বই হাতে করব, এই লক্ষ্যটা যেন থাকে। এবং যে টেক্সটগুলো রয়েছে, আমাদের মূল কাজ হবে টেক্সটগুলো পড়ে রাখা। টেক্সট অবশ্যই পড়তে হবে, টেক্সটগুলো পড়ে রাখা। এবং এক্ষেত্রে টেক্সট এবং যে নোটস মুখস্থ করা, নোটস পড়া, এক্ষেত্রে যেন ধারাবাহিকতা অবশ্যই থাকে।
একদিন আমি দু তিন ঘন্টা পড়লাম আর তারপরের দিন পড়লাম না, এটা না যেন হয়। কারণ প্রতিনিয়ত প্রতিদিন ধারাবাহিকভাবে পড়াশোনা করতে হবে। তোমরা দিনে অন্তত ছ ঘন্টা পড়বে, তেমন একটা রুটিন বানিয়ে নেবে। চার ঘন্টাও যদি কেউ সময় পাও সেটাও যেন পড়াশোনার মধ্যে থাকে। রুটিনটা নিজেরাই বানাবে, কারণ প্রত্যেকেই কেউ কম বেশি কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত। তাহলে নিজে কোন সময়টা পাবে, কোন সময়টা পাও, সেই রকম সময় অনুযায়ী একটা রুটিন বানাবে। সেখানে যেন চার ছয় আট ঘন্টা এরকম সময় বরাদ্দ হয়। কারণ ভালো রেজাল্ট করতে গেলে বেশি পড়তে হবে, তাই অবশ্যই রুটিন বানাবে এবং সেখানে যেন চার ছয় ঘন্টা আট ঘন্টা যেন প্রতিদিন পড়াশোনার একটা রুটিন থাকে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হবে খুব সকালে ঘুম থেকে ওঠা। অন্তত পাঁচটার সময় উঠতেই হবে। পাঁচটার সময় ঘুম থেকে উঠবে। পাঁচটার সময় ঘুম থেকে ওঠার পরে তোমরা একটু শরীরচর্চা করবে, একটু ব্যায়াম করবে, শরীরচর্চা একটু ব্যায়াম করবে, করার পরে পড়তে বসবে। সকালবেলার টিফিন একটা হালকা ধরনের করে নেবে, নেওয়ার পরে পড়তে বসবে। অনেকের ধরো সকালে টিউশনি থাকে, বেলার দিকে স্কুল কলেজ থাকে, সেগুলোতে যেতেই হবে। এবং অবশ্যই কোচিংয়ের ক্লাস বা স্কুল কলেজের ক্লাস মিস করবে না কেউ, কারণ যে আলোচনাগুলো হয় সেই আলোচনাগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেই আলোচনাগুলো যদি তোমরা সঠিকভাবে শোনো, অবশ্যই মনে থাকবে, সেগুলো পরীক্ষার সময় কাজে লাগবে। তাই অবশ্যই ক্লাস কেউ মিস করবে না, সে কোচিং ক্লাস হোক বা স্কুল কলেজের ক্লাস হোক, ক্লাস কেউ মিস করবে না। তারপরে স্কুল কলেজ থেকে ফেরার পরে অন্তত এক ঘন্টা চল্লিশ মিনিট থেকে ষাট মিনিট একটা ঘুম দিয়ে নেবে। একটা মোবাইলে অ্যালার্ম দিয়ে নেবে, বা যদি মোবাইল ঘড়ি থাকে সেখানে একটা অ্যালার্ম দিয়ে নেবে। চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট বা ষাট মিনিটের একটা ঘুম অবশ্যই দরকার, কারণ সেখানে কিন্তু ব্রেনটা রিফ্রেশ করতে পারবে। সেক্ষেত্রে চিন্তা ক্ষমতা বা পড়াশোনার মনোযোগিতা কিন্তু বাড়বে। তাই অবশ্যই কিন্তু দুপুরে বা বিকালে একটা ঘন্টা বা চল্লিশ পঞ্চাশ মিনিটের একটা ঘুম অবশ্যই দরকার। এবং খাওয়া দাওয়া, বিশেষ করে জল খাওয়াটা যেন সঠিক পরিমাণে হয়, খাওয়া দাওয়াটা যেন নিয়মিত এবং সঠিক সময়ে যেন খাওয়া দাওয়াটা হয়। খাওয়া দাওয়াটা অবশ্যই যে যার সময় মতো সঠিকভাবে সঠিক পরিমাণে অবশ্যই করবে। এবং দিনের একটা সময় তোমরা চুজ করে রাখবে যে এই সময়টায় মোবাইল ঘাঁটবো, এবং সেখানে কি কি সার্চ করবে বা কি কি তোমাদের প্রয়োজন রয়েছে, সে গুগল হোক ইউটিউব হোক, কারণ এখন থেকে ফোন ছাড়া বাঁচতে পারে না। সেক্ষেত্রে কোন সময়টা নির্দিষ্ট একটা সময় বা দুটো সময়, সকালে এক ঘন্টা বা রাতে এক ঘন্টা, নির্দিষ্ট এই দুটো সময় তোমরা চুজ করে রাখবে এবং একটা লিস্ট করে রাখবে কি কি সার্চ করার রয়েছে, কোনো টপিকস, কোনো নোটস বা কোনো কিছু আলোচনা, এইগুলোর যে কি কি সার্চ করতে হবে, কি কি প্রয়োজন ইউটিউব বা গুগল থেকে, তোমরা তার একটা লিস্ট করে রাখবে। সেই অনুযায়ী তোমরা সেই নির্দিষ্ট সময়টা, অর্থাৎ রাত্রে যদি হয়, রাত্রে যদি হয় তাহলে দশটা সাড়ে দশটার পরে তোমরা সেটা সার্চ করবে। যেগুলো তোমাদের সার্চ করা থাকবে সেগুলো তোমরা দিনের একটা সময় এক ঘন্টা এবং রাতের একটা সময় এক ঘন্টা। কিন্তু এটা কখনোই করবে না যে পড়াশোনা চলাকালীন মোবাইল ঘাঁটতে যাওয়া, পড়াশোনা চলাকালীন সেখানে মোবাইলে কিছু দেখা, সেটা একদমই করবে না। তাহলে কিন্তু কনসেন্ট্রেশনটা ব্রেক করবে। সবসময় মাথায় রাখবে যে মনোসংযোগের দৃঢ়তা, একাগ্রতা যদি থাকে অবশ্যই ভালো রেজাল্ট হবে।
যারা বেশি পড়ো, আট ঘন্টা দশ ঘন্টা পড়ো, তারা মাঝে মাঝে একটা ব্রেক নেবে, দশ মিনিট পনেরো মিনিটের একটু ব্রেক নেবে এবং একটু জল খাবে বা একটু হেঁটে নেবে, তাহলে কিন্তু দেখবে পড়াশোনাটা খুব ভালোভাবে তোমরা রপ্ত করতে পারবে। এবং আমি মনে করি যে বারোটার আগে ঘুমোতে যাওয়া উচিত নয়, বারোটার আগে কেউ ঘুমোতে যাবে না। রাতের খাওয়া দাওয়াটা তোমরা সাড়ে নটা, নটা থেকে সাড়ে নটার মধ্যে কমপ্লিট করে নেবে। নটা থেকে সাড়ে নটার মধ্যে রাতের খাওয়াটা কমপ্লিট করে নেওয়ার পরে তাহলে যদি ওই সময়টা তোমরা মোবাইল ঘাঁটো, সেক্ষেত্রে খুব ভালো সময়। খাওয়া দাওয়ার সময় মোবাইল ঘাঁটতে পারছো বা মোবাইলে কিছু দেখতে পাচ্ছ, কোনো আলোচনা দেখতে পাচ্ছ। খাওয়া দাওয়ার পরেও যদি কেউ মোবাইল দেখো বা কিছু সার্চ করো, সেক্ষেত্রেও খুব ভালো। এবং শুতে যাওয়ার সময় বা শুয়ে শুয়ে তোমরা যে শর্ট কোশ্চেন, বেশিরভাগই ক্লাসে এখন শর্ট কোশ্চেন রয়েছে, শুয়ে শুয়ে কেউ কিন্তু মোবাইল ঘাঁটবে না। আমি মনে করি সেখানে শর্ট কোশ্চেনটা খুব কার্যকরী হবে। শর্ট কোশ্চেনটা তোমরা দেখবে, শর্ট কোশ্চেন প্রত্যেক ক্লাসে প্রত্যেক সেমিস্টারে কিন্তু শর্ট কোশ্চেন রয়েছে। শুয়ে শুয়ে তোমরা মোটামুটি শর্ট কোশ্চেনগুলো দেখবে, তাহলে দেখবে ওটা খুব ভালো মনে থাকবে এবং খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবে, সিলেবাসও তাড়াতাড়ি শেষ হবে। বিশেষ করে যদি তোমরা আরও রিমাইন্ড করার চেষ্টা করো কি পড়লে সারা দিন ভরে তোমরা কি পড়াশোনা করলে সেটাকে যদি রিমাইন্ড করার চেষ্টা করো, যদি মনে করার চেষ্টা করো, সেই বিষয়বস্তুটা সেই কন্টেন্টটা যদি মনে করার চেষ্টা করো, সেক্ষেত্রে কিন্তু খুব কার্যকরী। এবং সর্বোপরি খুব গুরুত্বপূর্ণ কাজ হলো তোমাদের লেখা প্র্যাকটিস করা। নোটস পর্যাপ্ত সময়, প্রচুর স্টুডেন্টের মুখে শুনেছি যে নোটস ছেড়ে এসেছে সময়ের অভাবে। তোমাদের যদি লেখা প্র্যাকটিস থাকে, মুখস্থ করার পরে যদি নোটস মুখস্থ করার পরে যদি তোমরা নোটস লেখো, মুখস্থ যদি লেখো, তাহলে তোমাদের কিন্তু সময়ের মধ্যে শেষ হবে, তাহলে পরীক্ষার খাতায় কেউ আর নোটস ছেড়ে আসবে না। তাই অবশ্যই তোমরা লেখার চেষ্টা করবে এবং রিমাইন্ড করার চেষ্টা করবে কী পড়লে, তাহলে দেখবে বিষয়বস্তুটা জীবনে ভুলবে না, কোনোদিনই ভুলবে না। এই সমস্ত সিস্টেমগুলো মেনে তোমরা পড়াশোনা করো, অবশ্যই তোমাদের পড়াশোনা ভালো হবে, রেজাল্ট ভালো হবে। এবং আবারও বলছি, তোমরা রুটিনটা অবশ্যই একটা বানিয়ে নেবে। রুটিনটা হচ্ছে খুব কার্যকরী, একটা টার্গেট থ্রো করবে, তাহলে দেখবে তোমাদের রেজাল্ট ভালো হবে। কারণ আমাদের অনেকের কিন্তু কাজের মধ্যে দিয়ে যেতে হয়, প্রত্যেকে স্টুডেন্ট অবস্থায়ও কোনো না কোনো কাজের মধ্যে থাকে, কেউ টিউশনি পড়ায়, কেউ কোনো কোথাও না কোথাও কাজ করে, জব করে, এগুলো হয়। সে রেগুলার এবং ডিস্ট্যান্স পড়াশোনাও করতে হবে, কাজও করতে হবে, কারণ কেউ হচ্ছে সোনার চামচ মুখে দিয়ে জন্মায় না। তাই সমস্ত কিছুকে সামলে আমাদের অবশ্যই লক্ষ্য থাকা উচিত যে ভালো রেজাল্ট করা। ভালো রেজাল্ট করতে গেলে অন্তত পর্যাপ্ত পরিমাণে পড়াশোনা করা দরকার। এবং আবারও আমি রিমাইন্ড করার চেষ্টা করছি তোমাদের, টেক্সটটাকে খুব গুরুত্ব দেবে, টেক্সটের বিকল্প কিছু হয় না, এটা আমি সমস্ত ভিডিওতে বলেছি, টেক্সটের বিকল্প কিছু হয় না, টেক্সটটাকে কেউ অবহেলা করবে না, টেক্সটের উপর জোর দেবে। এবং ক্লাস, কোচিং ক্লাস হোক বা স্কুল কলেজের ক্লাস হোক, ক্লাস কেউ মিস করবে না। আর টিউশনির ক্ষেত্রে এখন আমি মনে করি অনলাইন প্ল্যাটফর্মটা খুবই ভালো, কারণ সেখানে সময়ও বাঁচে, সেই সময়টাকে আবার মোবাইল ঘাঁটতে পারছো না। যে সময়টা অনলাইনে তোমরা ক্লাস করছো সেই সময়টা কিন্তু তোমরা আর মোবাইল ঘাঁটতে পারছো না, সেই সময়টা কিন্তু পড়াশোনা করতে পারছো, বাকি সময়টা তোমাদের কিন্তু পড়াশোনার কাজে লেগে যাবে। তাই অবশ্যই আমি মনে করি অনলাইন প্ল্যাটফর্মটা খুব ভালো। এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ যে কথা সেটা হচ্ছে, এখন থেকে বিশেষ করে যাদের আঠেরো বছর পার হয়ে গিয়ে সমস্ত স্টুডেন্টদের জন্য বলছি, তোমরা কম্পিটিটিভ এক্সামের জন্য নিজেদেরকে একটা প্রিপারেশনের জন্য তৈরি করো, নিজেদেরকে প্রিপেয়ার করো কম্পিটিটিভ এক্সাম। দিনের একটা ঘন্টা যদি তোমরা, বিশেষ করে যারা পর্যাপ্ত সময় পাও, কোনো জবের সঙ্গে যুক্ত নাও, তারা অন্তত আমি মনে করি যে একটা কম্পিটিটিভ এক্সামের জন্য নিজেদেরকে প্রিপেয়ার করো।
দিনের এক ঘন্টা তোমরা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নাও। সেখানে গুগল, ইউটিউব এই সমস্ত জায়গাগুলো ফলো করবে এবং বই কিছু কিনে নেবে এবং সমস্ত যে চাকরির পরীক্ষাগুলো হচ্ছে চাকরির পরীক্ষার ফর্ম ফিল আপগুলো করবে। অনেক চাকরির পরীক্ষা রয়েছে এসসি এসটি ওবিসিদের টাকা দিতে হয় না, মেয়েদেরকে টাকা দিতে হয় না, সেক্ষেত্রে এই অ্যাডভান্টেজ পেয়ে যাচ্ছ। তাই অবশ্যই আমি মনে করি কম্পিটিটিভ এক্সাম দিনের শেষে একটা কিছু পেতে হবে, একটা কিছু করতে হবে, এই উদ্দেশ্য, এই লক্ষ্য, এই টেন্ডেন্সিটা যেন থাকে, তাহলে অবশ্যই কিন্তু তোমরা সফল হবে।